গল্প দৃষ্টির অগোচরে পর্ব ১৩। লেখিকা মুশফিকা রহমান মৈথী। নুসরাত তখন ধীর কণ্ঠে বলল, আমি হয়তো কিছু একটা আন্দাজ করতে পারছি মানুষটাকে। কে? বলছি, আগে বলুন আপনি কি ব্যস্ত? না। কেন বলো তো? আমার সাথে একটা জায়গায় যেতে হবে, সে জায়গায় গেলে কিছু প্রশ্নের উত্তর পাবো। নুসরাতের চোখে আত্মবিশ্বাসের ঝলক রয়েছে। সে হয়তো কিছুটা আঁচ করেছে। তৌহিদ দ্বিমত পোষণ করল না। তার কাছে আপাতত ওই কালো জ্যাকেট পরিহিত লোকটির রহস্য উন্মোচন করাটার প্রাধান্যটাই বেশি। নুসরাত তৌহিদের উত্তরের অপেক্ষায় তার পানে অধিক আগ্রহে চেয়ে রয়েছে। তৌহিদ ধীর কণ্ঠে বলল, কোথায় যেতে হবে? আলতাফের বাসায়। আপনি বাইকে রওনা দিন, আমি সিএনজিতে করে আসছি। আমার বাইকে যেতে আপত্তি আছে তোমার? তৌহিদের প্রশ্নে খানিকটা চমকে ওঠে নুসরাত। ভূতের মুখে যেত রাম নাম কথাটার উপযুক্ত উদাহরণ আজ চোখের সামনে দেখছে সে। নুসরাতের মুখটা না চাইতেও হা হয়ে গেল। তার চোখে একরাশ বিস্ময়। তৌহিদ তাকে নিচে লিফট দিতে চাইছে? এও সম্ভব? নুসরাতের উত্তরে অপেক্ষায় আছে তৌহিদ, কিন্তু নুসরাত উত্তর দেওয়ার বদলে তার মুখপানে হাঁ করে চেয়ে রয়েছে। নুসরাতের চোখের সামনে তুড়ি মেরে তীব্র কণ্ঠে বলল, কি হলো? সময় পেরিয়ে যাচ্ছে, আমাদের বের হতে হবে, চলুন। নিচু গলায় উত্তর দিল নুসরাত। তৌহিদ এক মুহূর্ত দাঁড়ালো না। আকরাম সাহেবের কাছ থেকে স্নিগ্ধের রুমের চাবিটা নিয়ে বাইকের কাছে চলে গেল সে। নুসরাতও তার পিছু পিছু বেরিয়ে গেল। তৌহিদ বাইকে স্টার্ট দিলে নুসরাত তার পিছনে বসল, তার ঘাড়ে হাত রাখল। লুকিং গ্লাস দিয়ে নুসরাতকে দেখছে তৌহিদ। তারপর দৃষ্টি সরিয়ে বাইক চালানো শুরু করে সে। প্রায় ১২ বছর পর আবারও তৌহিদের বাইকের পিছনে এভাবে বসল নুসরাত। একটা সময় ছিল যখন কোনো বাধা ছাড়া তৌহিদের পিছনে এভাবে বসে লং ড্রাইভে বেরিয়ে পড়ত নুসরাত। এই ঘুরতে যাওয়াটা একটা সময় বাজে অভ্যাসে পরিণত হয়েছিল তার। সময়গুলো সুমধুর ছিল, যা এখন কেবলই স্মৃতির পাতায় জীবন্ত। মাঝে মাঝে স্মৃতির পাতাগুলো উল্টাতে মন্দ লাগে না। তৌহিদ এবং নুসরাতের সম্পর্কটা এখন কেবলই অতীত। বিষাক্ত মুহূর্তগুলো মুছে দিলে সেই সময়গুলো নুসরাতের জীবনের অন্যতম সুখময় মুহূর্ত। আজ সম্পর্কটা নষ্ট না হলে তৌহিদ তার জীবনের অন্যতম পুরুষ হিসেবে থাকত। নুসরাত এবং তৌহিদের সম্পর্কটা খুব সাদামাটা ছিল, কিন্তু দুজনের দুজনের প্রতি অনুভূতিগুলো সুগভীর ছিল। কিন্তু একটা সামান্য ঝগড়া যে তাদের সুন্দর সম্পর্কটা তাসের ঘরের ন্যায় এলোমেলো করে দিল। জোরে বাইকের ব্রেক কষলে নুসরাত স্মৃতির পাতাগুলো থেকে বেরিয়ে আসে। সামনে তাকাতে দেখে আলতাফের বাসার সামনে এসে বাইকটা থেমেছে।
এতটুকু পথ কখন কেটে গেছে বুঝতে পারেনি নুসরাত। তৌহিদ ধীরকণ্ঠে বলল, ধীরে নেমো। হুম। বাইকটা পার করে তৌহিদ বলল, তুমি শিওর এখানে সব প্রশ্নের উত্তর পাবো? উত্তর না পেলেও ক্লু অবশ্যই পাবো। সিনহা এখন বাসায় থাকতে পারে, চলুন যাওয়া যাক। আলতাফের বাসাটা এসএ ডেভেলপমেন্ট কোম্পানির একটা আটতলার বিল্ডিং। আলতাফ 7 এবং 8 তলা মিলে ডুপ্লেক্সে থাকতো। তৌহিদ এবং নুসরাত বিল্ডিংয়ে ঢুকতে গেলে দারোয়ান তাদের আটকে দেয়। তৌহিদ তাকে নিজের কার্ড দেখালে সে আমতা আমতা করে বলে, স্যার আমার ম্যাডামকে ফোন দিতে হবে, এটা আমার ডিউটি। হ্যাঁ দাও, বলো ওসি সাহেব এসেছেন। জি স্যার। দারোয়ান ফোনে কথা শেষ করে বলে, স্যার আপনারা যাইতে পারেন, ম্যাডাম বাসায় আছেন। আচ্ছা চলো নুসরাত, বলেই লিফট কল করলো তৌহিদ। নুসরাত তার পিছু পিছু লিফটে উঠল। নুসরাতের দুটো খটকার একটা সমাধান সিনহার কাছে রয়েছে। লিফটে থাকাকালীন নুসরাত তৌহিদকে জিজ্ঞেস করলো, আচ্ছা বাসায় চোর ঢোকার রাস্তাটা কি খুঁজে পেয়েছেন? না, কোনো ফাঁক দিয়ে একটা আস্ত মানুষ ঢোকার সিস্টেম নেই। দারোয়ানের কাছে জিজ্ঞাসাবাদের পর জানা গেছে। সেদিন ডেলিভারি বয় রুমে খাবার নিয়ে এসেছিল। তার মাথায় ক্যাপ আর মুখে মাস্ক ছিল। রেস্টুরেন্টের প্যাকেটও আমরা পেয়েছিলাম। স্নিগ্ধ যেটা কাজ করে সেই রেস্টুরেন্ট, এজন্য স্নিগ্ধের প্রতি ডাউটটা এত স্ট্রং। বুঝলাম। তার দারোয়ান ডেলিভারি বয়কে নিচে নামতে দেখেছিল কি? অদ্ভুত ব্যাপার হলো না, ডেলিভারি বয়টি যেন হাওয়া হয়ে গিয়েছিল। ডেলিভারি বয়ের এন্ট্রি হবার 15 মিনিটের মাঝেই সিনহা বাসায় আসে। দরজাটা আটকানো ছিল তখন। সিনহা কলিং বেল বাজায় অনেক, কিন্তু কোনো সাড়া পায় না। তাই ডুপ্লিকেট চাবি দিয়ে সে দরজা খুলে। আলতাফ তখন মাটিতে মৃত অবস্থায় পড়েছিল। নুসরাত আর কিছু জিজ্ঞেস করে না। লিফটের 7 তলায় যাবার অপেক্ষা করতে থাকে সে। উত্তরগুলো তার অপেক্ষায় রয়েছে। কলিং বেল বাজানোর আগেই দরজা খুলে দিল স্নেহা। মনে হলো সে দরজার কাছেই অপেক্ষা করছিল কখন তৌহিদ আসবে। দরজা খুলতেই নুসরাতকে দেখে বেশ অবাক হয় সিনহা। তৌহিদ তখন তার সাথে নুসরাতের পরিচয় করে দেয়। সিনহার মাঝে একটা অদ্ভুত অস্থিরতা খেয়াল করলো নুসরাত। নুসরাত এবং তৌহিদকে বসতে পরে শরবত আনতে গেল সে। নুসরাত কিছুক্ষণ আপাদমস্তক সিনহাকে পর্যবেক্ষণ করলো। মেয়েটি অসম্ভব সুন্দর দেখতে। হলদে সাদা গায়ের রং, মুখখানা একেবারেই পুতুলের মতো, মাজা অবধি ঘন কালো কেশ তার। মেয়েটির দৈহিক গড়নও বেশ সুন্দর, লম্বা 5 ফিট 3 ইঞ্চি করে। গায়ে অহেতুক মেদ নেই, বয়সটাও বেশি নয়, 25-26 হবে। বেশ পরিপাটি হয়ে আছে মেয়েটি। একটি নীল শাড়ি পরে রয়েছে সে। তার সাথে ম্যাচিং কানের দুল, চুলগুলো সুন্দর করে আঁচড়ানো। ঘরে কেউ এতটাও সেজেগুজে থাকে এটা নুসরাতের জানা ছিল।
সবথেকে বড় খটকা নুসরাতের লাগলো এটা ভেবে মেয়েটির স্বামী মারা গেছে একটা সপ্তাহ হয়েছে মাত্র, অথচ মেয়েটির চোখে মুখে শোকাতুর ভাবটি নেই। ব্যাপারটি একটু ভাবাচ্ছে নুসরাতকে। যতটুকু পুলিশি স্টেটমেন্টে ছিল মেয়েটি নাকি স্বামী শোকে বারবার মূর্ছা যাচ্ছিল, অথচ আজ তার 100 ভাগের এক ভাগও লক্ষণই হচ্ছে না। সিনহা শরবত এনে নুসরাত এবং তৌহিদকে দিল। তারপর ধীর কণ্ঠে বলল, আজ হঠাৎ এখানে কি মনে করে আসা? আসলে আমাদের আপনার সাথে একান্তভাবে কিছু কথা ছিল। সিনহার প্রশ্নের উত্তরে কথাটা বলে নুসরাত। সিনহা মুখে হাসি টেনে বলল, জি বলুন, আমার জানা থাকলে অবশ্যই উত্তর দেবো। ধন্যবাদ। আসলে আমরা আসলে সেদিনের ঘটনাটা পুনরায় শুনতে চাইছি। আসলে বোঝেনি তো, খুনের মামলা, আমাদের ব্যাপারগুলো পানির মতো স্বচ্ছ রাখতে হয়। খুনি তো ধরা পড়েছে, কিন্তু সে স্বীকার করেনি, আর এখনও চুরি যাওয়া জিনিসও খুঁজে পাওয়া যায়নি। এখনও খুঁজে পাওয়া যায়নি? সিনহার কণ্ঠে খানিকটা উদ্বিগ্নতা বোধ হলো নুসরাতে। তৌহিদ তখন ধীর কণ্ঠে বলল, জি, স্নিগ্ধের রুমে আমরা কিছুই পাইনি। ও। সিনহা শাড়ির আঁচলটা ইতি হাতের মধ্যে নিয়েই খুটখুট করতে শুরু করলো। তারপর ধীরে ধীরে সেদিনের ঘটনাটা খুলে বলতে শুরু করলো। সিনহার কণ্ঠে ধীরে ধীরে ভারী হতে লাগলো, কণ্ঠস্বর জড়িয়ে আসছে। কাহিনীর এক পর্যায়ে মেয়েটির চোখ থেকে নোনা জলের স্রোত শুরু হলো। সিনহার বলা শেষ হতে নুসরাত প্রশ্ন করে উঠল, আচ্ছা আপনি ডাক্তারকে ফোন করেননি কেন? বা অ্যাম্বুলেন্স হাসপাতালে নিয়ে যাবার চেষ্টাও হয়নি কেন? আমি আগেও বলেছি আমি একজন ডাক্তার, সুতরাং আমি এসে যখন আলতাফকে দেখেছি তখন আমি ওর পালস চেক করি, ওর পালস ছিল না, তাই আমি পুলিশকে ফোন দিই। সরি, এই ইনফরমেশনটা আমার কাছে ছিল না। আরেকটি প্রশ্ন, 15,000 টাকা বলছিলেন, ওইটা কি গোনা ছিল? অ্যাকুরেটলি বলা ছিল তো? জি, গোনা ছিল। নোটগুলো কি সব 500 টাকার ছিল নাকি হাজার? হাজার টাকার। শিওর? না না, 500 টাকার 30টা নোট। আর স্বর্ণটা কি কি ছিল ওই বক্সে? দুটো বালা। শিওর? সাথে এক জোড়া দুলো আছে। বেশ, আপনি কি একাই থাকেন এই বাড়িতে? জি। আপনার স্বামীর জিনিসগুলো এখনও রেখে দিয়েছিলাম? জি না, আসলে স্মৃতিগুলো কষ্ট দেয়, তাই দান করে দিয়েছি। কেন বলুন তো? এমনি আসলে আপনাদের সম্পর্কটা তো অনেক গভীর ছিল। জি, খুব ভালোবাসতাম আমি তাকে। আচ্ছা, আজ উঠি, ধন্যবাদ, অনেক সময় নষ্ট হলো। বলে উঠে দাঁড়ালো নুসরাত। তৌহিদ সিনহাকে আশ্বস্ত করলো, আমরা খুনিকে ঠিক শাস্তি দেবো, আপনি চিন্তা করবেন না। নুসরাত এবং তৌহিদ আলতাফের বিল্ডিং থেকে বেরিয়ে আসলো।
নুসরাত এখনও কোনো কথা বলেনি তৌহিদের সাথে। তৌহিদ উদ্গ্রীব হয়ে আছে রহস্য জানার জন্য। নুসরাত নির্লিপ্তভাবে জিজ্ঞেস করলো, এক কাপ চা খাওয়াবেন? তুমি না বললে এখানে আসলে জ্যাকেট পরা লোকটার রহস্য সমাধান হবে? চা খেতে খেতে কথা বলি। তৌহিদ কোনো কথা বলল না। বাইক স্টার্ট দিয়ে হিনহিনে কণ্ঠে বলল, উঠে বসো। একটা চায়ের স্টলের সামনে চা হাতে দাঁড়িয়ে রয়েছে তৌহিদ এবং নুসরাত। সূর্য পশ্চিমের দিকে ঢলে পড়েছে। গোধূলির হলদে কিরণ গায়ে আছড়ে পড়ছে তৌহিদ এবং নুসরাতের। চায়ের কাপটায় চুমুক দিয়ে নুসরাত তৌহিদের উদ্দেশ্যে বলল, এখানে চাটা বেশ মজা তো। ধন্যবাদ, মাথাটা ব্যথা করছিল, চাটা অমৃত লাগছে। এবার কি আমাকে বলা যায় আমরা কেন সিনহার বাসায় এসেছি? আচ্ছা, আপনার সিনহাকে কেমন লাগে? মানে মানে ওকে কি স্বাভাবিক মনে হয়েছে আপনার? কেনই কোনোই খটকা লাগেনি? একটু খটকা লেগেছে, যেমন ওর হাবভাব, তবে সেটাতে কি প্রমাণ হয়? তেমন কিছু প্রমাণ অবশ্য হয় না, কিন্তু এটা নিশ্চিত হওয়া যায় যে আলতাফের মৃত্যুতে সিনহার খুব একতা দুঃখ হয়নি। ওর হয়তো আলতাফকে পছন্দও ছিল না। আর একটা ব্যাপারে আমি নিশ্চিত, কালো জ্যাকেট পরা লোকটা সিনহারই পাঠানো ছিল। নুসরাতের কথা অবাক হয়ে তাকালো তৌহিদ। তৌহিদের বিস্মিত মুখ দেখে মুচকি হাসি হাসে নুসরাত। তারপর আবার বলা শুরু করে, চলবে?